আমাদের পরিবারকে হুমকি দেওয়া হতো হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কাফনের বক্স পাঠানো হতো শুরুর দিকে ওসমান আমাদেরকে বলতো পরিবারকে জানাতো লা পরে আর এগুলো আমাদের সাথে শেয়ার করতো না মা ভয় পাচ্ছেন আমি ওসমান হাদির বিচার চেয়ে যদি আবার সোচ্চার হই আবার যদি রাজপথে আন্দোলন করি আমাকেও হত্যা করা হবে সে তার দ্বিতীয় সন্তানকেও হারাবে আমি আম্মাকে সকালে যখন বাসা থেকে বের হয়ে আসছি একরকম না বলেই আমি বের হয়ে আসছি প্রিয় ভাইরা আমার আমি ওসমান হাদির ভাই হিসাবে এখানে উপস্থিত হই নাই আগেও বলেছি আমি শহীদ শহীদ ওসমান হাদীর গর্বিত বাই হতে চাই নাই আমার বাবা মারা গিয়েছিলেন দুই হাজার সালে সেই দুই হাজার বারো সালের থেকে আমরা দুই ভাই একই বাসার কাছাকাছি থাকতাম জুলাই আন্দোলনের সময় রামপুরাতে দুই ভাই একই সাথে আন্দোলন করেছি একই সাথে পুলিশের ভয়ে পালিয়ে পালিয়ে বেরিয়েছি পাঁচই আগস্টের পরে আমার ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য সব ছেড়ে ইনকলাভ মঞ্চ প্রতিষ্ঠা করার জন্য ওসমানের সাথে দিন রাত এক করে আন্দোলন করেছি ওসমান আমাকে বারবার বলতো ভাই আমি যদি শহীদ হয়ে যাই এই আন্দোলন আপনাকেই কন্টিনিউ করতে হবে আপনি যথাসম্ভব চেষ্টা করবেন একটু ক্যামেরার পিছনে থাকতে একটু আড়ালে থাকতে মানুষ যদি বুঝতে না পারে আপনি আমার ভাই ওসমান হাদি যতদিন বেঁচে ছিলেন যারা আমাদের ইনকালাব মঞ্চের কর্মী ছিলেন এখানে অনেক ভাইরা আছেন যারা আমাদেরকে চিনতেন প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম মিছিল মিটিংয়ে আমি তার সাথেই ছিলাম কিন্তু কখনো সামনে আসার প্রয়োজন মনে করি নাই কিন্তু আজকে আমার ভাই শহীদ হওয়ার কারণে তার বিচারের দাবি নিয়ে আপনাদের সামনে আমাকে হাজির হতে হয়েছে প্রিয় ভাইরা আমার ওসমান হাদির চিন্তা চেতনা চিন্তা শক্তি সারা বাংলাদেশে মানুষের কাছে পৌঁছে দেওয়ার একমাত্র মাধ্যম হতে পারে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকটা ক্যাম্পাসের প্রতিনিধি আছেন প্রত্যেকটা জেলা আছেন উপজেলার আপনারা আমাকে বলেন ওসমান হাতির আদর্শকে আপনারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে পৌঁছে দিবেন ওসমান হাতি সাহাবাকে দাঁড়িয়ে বলছিলেন এ আমরা প্রিয় ভাইরা আমার আল্লাহ উসমান হাদিকে শহীদ করেছেন কি প্রস্তুতি নিয়েছিলেন আমি জানি না এক শুক্রবার সকাল সে সকল পুরস্তুতি নিয়ে জুমার নামাজ জুমার নামাজ পড়তে আসছে জুমার নামাজ পড়ে ফেরার পথে সে গুলবিদ্ধ হয়েছে পরবর্তী শুক্রবার রাতে সে শাহাদাত বরণ করেছে সিঙ্গাপুরে ঘটনার দুই সপ্তাহ আগ থেকে খুনি আমাদের সাথে সাথে ঘুরে আমরা কোনোভাবেই বুঝতে পারছিলাম না যে খুনি আমাদের খুব কাছ থেকে এত পরিকল্পিত রেকি করছিল ওসমানকে খুন করার জন্য সে একাধিকবার অ্যাটেম্প নেওয়ার পরেও সে ব্যর্থ হয়েছে আমরা পরবর্তীতে ভিডিওগুলো দেখেছি কালচারাল সেন্টারের ভিতরে তাকে শ্যুট করতে চেয়েছে আরেকজন হঠাৎ করে চলে আসার কারণে সে শ্যুট করতে পারে নাই কিন্তু আল্লাহ তাকে জুমাবার শুক্রবারই কবুল করেছেন এই জন্য খুনি শুক্রবার তাকে শ্যুট করে সফল হয়েছেন প্রিয় ভাইরা আমার আমি আর কাঁদতে চাই না পরিবারের দিকে তাকিয়ে আমার ছোট বোন ভাইদের আহাজারি আর দেখতে চাই না আমি আপনাদের কাছে একটাই দাবি জানাতে চাই দুই তিনটা ইস্যুকে সামনে রেখে এই দাবি যদি আপনারা বাস্তবায়ন করতে না পারেন এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আছে বলে আমরা মনে করি না যে স্বাধীন বাংলাদেশে আল্লা হোসেন সাঈদী সাকীকে ভারতের কারাগারে পাওয়া যায় যে উসমানের খুনি খুনি করার ছয় ঘন্টার ভিতরে বাংলাদেশ বোর্ডার পার করে যায় এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আছে বলে আমি বিশ্বাস করি না ভাইরা আমার এই ছাপ্পন হাজার পরকমলে आजादी লড়াই আপনাদেরকে শুরু করতে হবে এই মুসলিম ভঙ্গে মানুষের মুক্তি আসা পর্যন্ত আপনারা করে ফিরে যাবেন না আমাকে ওয়াদা করেন ভাইরা আমার বিগত 16 বছর ফ্যাসিস্টদের কারণে মানুষের বাক স্বাধীনতা নষ্ট হয়েছে মানুষের মৌলিক অধিকার নষ্ট হয়েছে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই আমরা ঠিক সেই করতেছি আবার সেই ভয়ের রাজ্যে বসবাস করার দিকে যাচ্ছি আমাদেরকে মানুষ ভয় দেখাচ্ছে সামনে নির্বাচন তোমরা দাবি না এটা আবার কোন সরকার ক্ষমতায় আসবে তারা তোমাদেরকে কথা বলতে দিবে না আমি আপনাদের কাছে বলতে চাই কোন সরকার ক্ষমতায় আসবে কি আসবে না সেই সিদ্ধান্ত জনগণ নিবে যদি কোন সরকার ক্ষমতায় আসবে আওয়ামী লীগের মডেলে নির্বাচন করে আবার আদিবত্যবাদীদের ক্ষমতায় আনতে দেন এর জন্য আপনারাই দায়ী থাকবেন প্রিয় ভাইরা আমার উসমান হাদির ভাই হিসেবে বলতে চাই নাই একজন সহযোদ্ধা হিসেবে বলতে চাই আগামীর বাংলাদেশ কিভাবে নির্মাণ হবে সেই সিদ্ধান্ত আপনাদেরকে নিতেই হবে আপনারা যদি এখান থেকে পিছপা হন কোন ধরনের আতাত করতে চান পার্শ্ববর্তী রাষ্ট্র হোক বাংলাদেশের মধ্যে কোথায় ডিপ স্টেট হোক সাথে যদি আপনারা আতাত করে আবার এতে সে ফাঁসিবাদ কায়েম করতে যদি সহযোগিতা করেন আল্লাহর কাছে আপনারা দায়ী থাকবেন প্রিয় ভাইরা আমার ওসমান হাজির রক্তের বিনিময়ে এই বাংলাদেশ আধিপত্য হোক এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ